বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমারই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের বাংলা অনার্স সাবজেক্টের সিসি সেভেন পেপার নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তা চলো আমরা ভিডিওটি শুরু করি। বাংলা অনার্স নিয়ে যারা ভর্তি হয়েছে তোমাদের মোট চারটি পেপার সিসি ফোরে করতে হবে, চতুর্থ সেমিস্টারে করতে হবে সিসি ফাইভ, সিক্স, সেভেন এবং এইট। আজ সপ্তম পেপারের প্রথম মডিউল নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথম মডিউলে রয়েছে কপালকুণ্ডলা উপন্যাস। কপালকুণ্ডলা উপন্যাসে মাত্র তিনটি বড় প্রশ্ন আমি দিয়েছি। এই তিনটি প্রশ্ন করলে এখান থেকে একটি তোমরা পনেরো নম্বরের বড় প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। কপালকুণ্ডলা উপন্যাসে নবকুমার চরিত্রের পরিচয় দিয়ে তার চারিত্রিক বৈশিষ্ট্য এবং নায়ক হিসাবে তার যোগ্যতা সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও। যাদের উত্তরের পিডিএফের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। দ্বিতীয় প্রশ্ন উত্তরটা দেখে নাও। কপালকুণ্ডলা উপন্যাসে কাপালিকের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা কপালকুণ্ডলা উপন্যাসে খলনায়ককে তার পরিচয় দেয়, অর্থাৎ কাপালিকের চরিত্র, আর আগে ছিল নবকুমারের চরিত্র, আর তিন নম্বরের উত্তর হচ্ছে কপালকুণ্ডলা চরিত্র। এই তিনটি চরিত্র করলে একটি চরিত্র তুমি অবশ্যই কমন পেয়ে যাবে। দুটি পনেরো নম্বরের প্রশ্ন পড়বে প্রথম মডিউল থেকে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। সেখানে যদি আমি নবকুমারের চরিত্র, কপালকুণ্ডলার চরিত্র এবং কাপালিকের চরিত্র এই তিনটি করে রাখি, তাহলে একটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। কপালকুণ্ডলা চরিত্র সৃষ্টিতে বঙ্কিম মানুষের পরিচয় দিয়ে তার চরিত্র বৈশিষ্ট্য সম্পর্কে লেখো। এটা হচ্ছে কপালকুণ্ডলার চরিত্র। এই তিনটি চরিত্র করলেই কিন্তু একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। আর তোমাদের পাঁচ নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হবে, দুটি প্রশ্ন পড়বে, একটি করতে হবে। সেখানে তোমার পাঁচ নম্বরের সাজেস্টিভ দেওয়া খুব কঠিন, তবু আমি কুড়িটি প্রশ্ন দিয়েছি, তার মধ্যে যেগুলো অতি গুরুত্বপূর্ণ তার পাশে স্টার দিয়েছি, সেগুলোকে ভালো করে করবে। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? কোন লেখকের কোন উপন্যাস থেকে গৃহীত, কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছে, উত্তম হওয়ার তাৎপর্য লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সাগর বাসনা পৃথিবী সুন্দরী রমণী সুন্দরী ধ্বনিত সুন্দর হৃদয় হৃদয়তন্ত্রীর মধ্যে সৌন্দর্যের লয় মিলিত মিলিতে লাগিল। কোন লেখকের কোন উপন্যাস থেকে উদ্ধৃত, কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে, সৌন্দর্যের লয় কেন মিলিত মিলিতে লাগিল? বাঙালি অবস্থায় বশীভূত অবস্থার বশীভূত অবস্থার বাঙালির বশীভূত নয়। কোন লেখকের কোন উপন্যাস থেকে গৃহীত, কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছে, বাঙালির অবস্থার বশীভূত কেন?
প্রশ্নগুলো দেখো, আর এই প্রশ্নের উত্তরটা খুব ছোট দেওয়া রয়েছে যেহেতু এ যদি জানিতাম যে স্ত্রীলোকের বিবাহ দাসিত্ব তবে কদাপি বিবাহ করিতাম না। কাকে কে এ কথা বলেছেন, কোন প্রসঙ্গে বলেছেন, তার দাসিত্ব কেন? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
পরে বলছে ধুর কান্দিয়া।
পরে যাহা বিধাতা করাইবেন তাহাই করিব, যাহা কপালে আছে তাহাই ঘটিবে। কোন লেখকের কোন উপন্যাস থেকে গৃহীত, কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছে, এখানে অদৃষ্টের আকরে ধরবার তাৎপর্য কী? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি।
শাড়ি শুকোলে শুকনো হবে।
সাজেশন সহ উত্তরের পিডিএফের প্রয়োজন হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। সেই কেবল কাঁদিল না, কার কথা বলা হয়েছে, প্রসঙ্গটি কি, তার না কাঁদার কারণ বুঝিয়া দাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তুমি তো কখনো রূপ দেখিয়া উন্মত্ত উন্মত্ত হও নাই, কে কোন যে কে কাকে এ কথা বলেছে, প্রসঙ্গ বিব্রত করে বক্তার মনোভাব প্রকাশ করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, এ সকল অলঙ্কার এই অঙ্গেরই উপযুক্ত, সেই যে সেই জন্য করিলাম, বক্তাকে কখন এই কথাগুলি বলা হয়েছে? এ কানন মধ্যে তোমার দুইজনে এ নিশীথে কি যে কি কুপরামর্শ করিতেছে ছিলে, কার উক্তি, কোন দুজনের এবং কে কে কি কুপরামর্শ করা হচ্ছিল। বন্ধুরা, আজ ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে। উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তোমাদের চতুর্থ সেমিস্টারে চারটি বোর্ড অনার্স পেপারের থেকে থাকে, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম সমস্ত পেপারই আমার রেডি হয়ে গেছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।